নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন একটু সকাল সকালে আমরা বেরিয়েছি, মা মেয়ে দুজন তো আছি সামনে, পেছনে মেয়ের বাবাও আছে, তিনজনে মিলে বেরিয়েছি। এখন যেতে হবে ডাক্তারখানা। আর আমাদের এখানে ডাক্তারখানা বলতে ছুটে যাই সাতজেলিয়া বাজারে, আর এক যেতে গোসবা হয়ে ক্যানিং হয়ে ওদিকটায় যেতে লাগবে। একেবারে প্রপার বাচ্চাদের ডাক্তার দেখানোর জন্য যদি যেতে হয় তো যাই হোক, ছোটোখাটো টুকটাক সর্দি কাশি জ্বর জারি এগুলো হলে এখানেই সামাল দেওয়ার মতন ছুটে যাই। তো সেরকমই এখন যাচ্ছি ডাক্তারখানায় সোনামাকে নিয়ে। এখন ওষুধ আনতে হবে দুজনের জন্য, সৌরভ সোনার জন্য, সোনামার জন্য। এখন দুই ভাই বোন গতকাল রাত্রিবেলায় এত পরিমাণে কাশি হচ্ছে, ওরা দুজন তো কষ্ট পেয়েছে, ঘুম তো হয়নি, সেই সঙ্গে আমরাও ওদের দেখে আমাদের কষ্ট হচ্ছে, আর ঘুম টুম কারোরই ঠিকমতো হয়নি। এখন সকালবেলা উঠেই বেরিয়েছি ওদেরকে নিয়ে। সৌরভকে নিয়ে যাচ্ছি না, ওরটা বলে নিয়ে আসবো, আর সোনামাকে একটু দেখিয়ে নিয়ে আসার জন্য ওকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো সঙ্গে থাকুন, অনেক দিন বাদে সাতজেলিয়া বাজারে যাচ্ছি। সেই সোনামাকে নিয়ে গেছিলাম ওরকম ডাক্তার দেখাতে, আবার এই যাচ্ছি আমি। তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। এখন আমরা ঘুরে আসি।
চলো মা চলো।
মা তুমি ভালো আছো বলো?
তোমার কি গো?
সারাদিনে কোনো এক আধবার হয়তো কাশি, আর রাত্রিবেলা সেই কাশিটা কি বলবো, মানে ওর বুকের পাঁজর ভেঙে যাচ্ছে এরকম কাশতে কাশতে বড়দের মতন যা উঠছে আবার তো গিলে ফেলছে, এবার ফের আবার কাশি হচ্ছে, এমন হয় কাশতে কাশতে বমিও করে ফেলছে, মানে দুধ টুধ যা খেয়েছে তুলে দিচ্ছে এরকম। এইখানে তো সেই রাস্তায় কাজ হচ্ছিল, মেলায় যাওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে জেসিবি গাড়ি কাজ করছিল, রাস্তা একেবারে এই কাঁচা অবস্থাতে সব গাড়ি চালিয়ে এবড়ো খেবড়ো হয়ে গেছে, কোনো রকমে পা রেখে রেখে ওই চালিয়ে নিয়ে যাচ্ছে, যে কারণে এখান থেকে নামলাম। আর এইখানকার অবস্থাটা দেখুন, রাস্তায় এই পাইলিংয়ের পাশে ছিল, আবার সেই মাটি কেটে ঘুরিয়ে এই সাইডের দিকে ঘুরে যাচ্ছে। এই যে ভেতরের সব ঘর বাড়ি, এদিকে নদী আস্তে আস্তে এই সামনেটা কত বড় হয়েছে। এই যে সামনে একটা শুকনো গাছ দেখতে পাচ্ছেন, ওরও ওপাশে কিন্তু ছিল। আর ঠিক এরকম জায়গাতে একটা ঘাট ছিল, ওই যে ধাপ ধাপ করে ইট দিয়ে ওখানে নেমেছি কতবার, ওই একেবারে নদীর কূলে ঘাটের শেষে গিয়ে ভিডিও শুরু করেছি। তো সেসবগুলো সব এখন আর নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে। শুকনো গাছেরও ওপাশে ছিল এই যে। তারপরে ওই সামনে এই যে গাছগুলো, ওদিকেও একটা রাউন্ড করে ঘেরা একটা ছিল, থোপা থাকতো গাছের উপরে, ওদিক দিয়ে ঘুরে আসা, সব সোজা হয়ে গেছে এদিকে, ভাঙতে ভাঙতে ভেতরের দিকে চলে আসছে। কি গো মাম্মা, আমরা মা মেয়ে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, কেমন লাগছে?
মা কেমন লাগছে? একটুখানি বাড়ির মধ্যে ঢুকিয়েছিলাম রাস্তা থেকে বের করে আবার একটা পা প্যান্ট পরানোর জন্য, অমনি কান্না খুব খুব শুরু করেছে। তারপর যেই রাস্তায় বের করলাম মনে করছে এইবার বেরিয়েছি। গাড়িতে বসার আগে ওর বাবার কাছে এক গাল হাসি দিল।
কই গো,
এই যে
হে কই গো, আমরা কোথায় যাচ্ছি?
বসবে,
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
ধরো একটু, আমি একটু ঠিক করে নিই।
দেখি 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 দেখি। আজ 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 বাবারে, আমার সোনা মা গো।
এই গাড়িতে কে?
ঠান্ডা হাওয়া, তাড়াতাড়ি নাও।
চলো দাঁড়াও, আমি হাত টাতগুলো একটু ঠিক করে নিই।
হ্যাঁ নাও গো,
এই পর্যন্ত আসতে যা সময় লাগলো, একটু একটু করে চলি।
সামনে এসে একটু ধরো। কোথায় যাবো ছবি নাও।
দাঁড়া।
আমরা কোথায় যাবো মা? ওই তো ওইদিকে দেখো, ওইদিকে আমরা ওইদিকে যাবো, দেখো ওইদিকে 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 যাবো।
সোনামা
মা কি বলছে? মা
ঘুরু ঘুরু হচ্ছে, ঘুরু ঘুরু।
সোনা, লক্ষ্মী সোনা এটা। হুম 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 চল না।
চলো এমা না চলো দেখি যাই। গাড়ি কে চালাবে? তাকিয়ে আছো কখন ওইদিকে নিয়ে যাবে।
হুম হুম না।
চলো এসে গেছি, কিন্তু আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো তো? ডাক্তারের ওখানে সুস্মিতা গেল, আর আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। সাতজেলিয়া বাজারে অনেকদিন পরে এলাম। এই যে বড় পুকুরটা, এটা বাজারের পুকুর। পুকুরের ওপারে ওই যে হলুদ গেরুয়া রঙের, ওটা হচ্ছে হরি মন্দির, সর্বজনীন হরি মন্দির। আর আমাদের সাতজেলিয়া গ্রাম পঞ্চায়েত হচ্ছে এই যে গাছ দেখা যাচ্ছে, তার পাশের এই বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েতের অফিস। আর একটুখানি পুকুরের ওপারে যে দোকানগুলো, তার ওধারে গেলেই গোমর নদী, তিনটি নদীর সংযোগস্থল। আর আজকে যেহেতু অনাহাটবার, মানে হাটবার নয়, মঙ্গলবারে হাট বসে এখানে, তো ওই জন্য এখন দুপুরবেলা বাজার একটু শুনশান। যদিও এখন পুরোপুরি দুপুর বলা যাবে না, 11টা বাজে।
ওখান থেকে ওষুধ নিয়ে ডাইরেক্ট চলে আসলাম একেবারে জায়গার এখানে। কদিন ধরে তো কাজ হচ্ছে, তো আসতে পারি না। তো আমি বলি বেরিয়েছি যখন একেবারে একটুখানি ঘুরে চোখের দেখা দেখে যাই। আর যাই বলতে এখন এখানে জল টল দিতে লাগবে, তো ও এখানটায় এগুলো করবে। আর মাঝখান দিয়ে একটা আড়ে পথ আছে, ওই পথ দিয়ে আমরা বাড়ির দিকে যাব।
আর এখানে তাপসবাবু কি করছে? এই খাদের ভিতরে হাত ঢোকাস না ওভাবে, কাঁকড়ায় কামড় মারবে। কাঁকড়া, হ্যাঁ, এই সময় এই ড্রেনে খাদে কাঁকড়া, সব গোল কাঁকড়া, আর একদম ঘি ভরা।
কি দিলে কাঁকড়া? গোল কাঁকড়া কই আর লাটা?
এই কাঁচা তেঁতুল দিয়ে ওই গোল কাঁকড়া রান্না করতে হবে, দারুণ লাগে।
তোমার কি একটা ছাগল?
এর উপরে প্রত্যেকদিন জল দিয়ে যাচ্ছি আর জলটা শুকিয়ে যাচ্ছে। আসলে মাটি দিয়ে বাঁধ দেওয়া তো, কখনো কখনো ওই মাটি শুকনো হয়ে ফেটে খানা দিয়ে জল নিচে পড়ে যাচ্ছে। তো এখন সুস্মিতাকে ছেড়ে দিয়ে আবার জল দিতে আসবো।
এসো না, এদিক দেখো, এদিক দেখো।
আর ওদিকে ডাল বাগানে ডাল তো পেকে পোকা লেগে যাচ্ছে।
কালকের একটা আসার ইয়া আছে, ভোর ভোর সকাল সকাল, দেখা যাক কতদূর কি হয়। আর বাবা এসে বরবটি তুলে নিয়ে গেছে, কিন্তু ডালের দিকে এখন হাত দেয়নি। আমার দেখো, সেই দেখো দেখো, এর উপর দিয়ে গুড় করে ছুটে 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 যেতে হবে। এ দুপাশে গার্ড হবে তো।
হ্যাঁ, ওই দুটো রড তোলা না, ওইটা হচ্ছে কলম দুটো উঠবে, উঠে উপরে একটা শেড হবে আর ওখানে গেট।
হ্যাঁ, আর এই যে বেরিয়ে আছে এইগুলো কি হবে? এইভাবে আসবে,
এটা রড বার করা আছে, এখানে মাটি দিয়ে ভরাট করবো ইচ্ছে।
দিয়ে তার উপর দিয়ে ঢালাই মতন করবে।
এর জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই জায়গার জলটা। এর উপর দিয়ে হাঁটবে কে?
গুড় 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 করে হাঁটছে।
হেমা সোনামা রে, কই এ সোনামা, এই ব্রিজের উপর দিয়ে হেঁটে ওপার থেকে এপারে আসবে কি তুমি? হ্যাঁ,
আগের বছরে এরকম সময় তার বলতে হবে না, গুড় গুড় করে হাঁটবে। এখনই তাই বসে যাচ্ছে, আর কিছু ধরে আবার উঠতে যাচ্ছে এক্ষুনি। ওদি রান্না বান্না হয়ে গেছে?
আচ্ছা, মাছ ধরা হচ্ছে, এক্ষুনি রান্না হয়? আমি তো পাগল। এই এর ভিতরে শোল মাছ নেই?
জালে বাঁধতে বলো মাছ, ও ঘা দাও জালে অপারেশন চলে।
জাল পাইতে ও যেভাবে অপারেশন চালাচ্ছে, এখানে যে কটা আছে ও ছিঁকে তুলে নেবে, শুধু পোকা কটা থাকবে।
না রে বাবা,
বাবা টাটা করে দাও,
টাটা সোনামা, টাটা টাটা টাটা।
বলো তুমি জল টল দিয়ে গুছিয়ে গাছিয়ে এসো। আমরা এই পথ দিয়ে যাবো। এই যে পথ দেখা যাচ্ছে, দুপাশে বাড়ি সরু, এখান থেকে গাড়ি ঠিকঠাক যাবে না, বেঁকা চোরা রাস্তা, রাস্তাও ভালো না। তো এখান থেকে যে রাস্তাটা গেছে এইটা গিয়ে উঠবে আমাদের যেখানটায় জল নিতে আসি বাঁশতলা যে রাস্তা, সেইটা একেবারে নদীর রাস্তা গিয়ে উঠেছে, একটুখানি গিয়েই বাড়ি। তো আসি,
এসো, টাটা টাটা।
অনেকটা হাঁটতে হবে, কষ্ট হয়ে যাবে।
কিছু করার নেই, আমি তো গাড়ি গেলে যেতাম। আর আমি এবার এখান থেকে যাব একটু বিনা পানিতে, ওখান থেকে একজনকে সঙ্গে নিয়ে আবার আসবো জল দিতে। ওখানে কিছু জল টল দিয়ে তারপরে বাড়ির দিকে যাব। পানি থেকে আমাদের সুরঞ্জন আর নিহারদাকে নিয়ে চলে এলাম, এখানে একটু জল দেবো, জল দিয়ে তারপরে এখান থেকে বাড়ি যাব। আর তারপর তার সে জাল পাতা দেখতে পাচ্ছি, একটা শোল মাছ বেঁধেছিল, ছাড়িয়ে গেল। এসো।
আর তুই জল দে,
এ না, একজন উপরে উঠতে হবে, আমি উপরে উঠবো?
উঠতে হবে না ওপরে, তুই জল দে না, আর জল দেওয়া লাগে না হিসাবে, অতগুলো জল দেওয়া,
না না, 3-4টে দিন।
জল আর খাওয়ার দাম তুই দে, তুই দে,
না না, তাও একটু দিতে হবে, থাকবে থাকবে। এ দাঁড়াও, আমি উপরে উঠছি।
আর উঠতে হবে।
মাটিগুলো ফেটে গেছে, যে কারণে জল বেরিয়ে যাচ্ছে।
আমরা রাস্তার দিকে এসেছিলাম, এখন যাই দেখি বাগানের দিকে। মা ওদিকে বাগানে জল দেবে বলে সেই সকালের দিকে দেবে, এবারে কারেন্ট ছিল না, অনেক বেলাতে এসছে, তো এখন ওইদিকে গেছে, একটু যাবো। আর বাবা তো বেরিয়েছে, এখন মা একা ওদিকে কিসে কি করছে, একটু যাই দেখি। ও শোনো মা, তুমি গিয়ে একটু হেল্প করো না, পারবে না? ও আমি চলে আসছি, ও কিন্তু ওইদিকে ছাগলের দিকে ওর নজর। ওই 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 মাথা কাজ করে দেখছে, কই গেল আর দেখা যাচ্ছে না। ওই যে ওই যে ওই যে। আজকে ওই ডাক্তারখানা গেছিলাম, মানে ওই সাতজেলিয়া বাজারে, সেখান থেকে এসে তো আর ওখানে নামিয়ে দিল, চলে আসলাম মাছপাড়া দিয়ে। ওখানে কোটা ভেড়া ছাগল, সেইখানে দাঁড়িয়ে গাছতলায় আমরা মা মেয়ে দুজনে একটু জল টল খেয়ে নিলাম। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগল ভেড়া দেখছি দুপুরবেলায়। সূর্যটা দেখেছো, একেবারে আড়িয়ে শেষে চোখে লাগছে, সূর্য ডুবে যাচ্ছে গাছের ফাঁক দিয়ে আস্তে আস্তে সূর্য ডুবে যাবে।
এদিকে সূর্যের আড়িশ আর আমাদের এই গাঁদা ফুল লাইন ধরে দারুণ দেখাচ্ছে কিন্তু। সকালবেলা উঠেও সুন্দর লাগে, দুপুরবেলা ভরা দুপুরবেলা রোদেও ভালো লাগে চকচক করে। এখন পড়ন্ত বিকালেও সেম একই। ও এখন তো কারেন্ট আছে, মোটর সেট কি খাটিয়েছ? আজকে তো অনেকটা দানাদুনি মা দিয়ে ফেলেছে, এখনো কিছুটা রোদ্রে দেওয়া দেখছিলাম, কমপ্লিট হয়নি। এ খড়ের জোগাড় কোথার থেকে করেছিলে মা?
বাড়িতে নিয়ে আইস, এর বাড়ি ওর বাড়ি জাগা বাড়ি আছে।
আমাদের খড়গুলোর এই অবস্থা, মানে এই সার হয়ে গেছে পচে, কতটা খড় হয়েছে সব। খড় আসলে গাদা দিয়ে গুছিয়ে না রাখলে হয় না, তাই না?
আমাকে খড় নষ্ট হয়ে ও আর মাথায় দেওয়ার মতো নেই।
নামবে নামবে, পাইপ দিয়ে হচ্ছে না?
না না, অত যায়।
সেই নতুন পাইপটা কোন মাথায়? ওই মাথায় জোড়া?
ওই তো দুটো জোড়ার মাথায় আবার এই পণ্যটা জোড়া।
তা ওই একেবারে ওই মাথার পুকুর থেকে জল নিয়ে আসতে গেলে কতটা পাইপ আর কতটা এর দরকার হয়।
এইখানটা বিশাল একটা ফাট।
আর এই টানা হেঁচড়া করতে করতে পাইপগুলোই নষ্ট হয়ে যায়, বেশি দিন হয় না। তাহলে এবার এই হাটে আলু আনতে হবে। এই হাটে আনে রাখলে এতদিন আলু তোমার বীজ টিজ বেরিয়ে যেত। কই মানে কলা, যেটা কষ বেরোনো বলে, অঙ্কুর বেরোনো। কি দেখছো আকাশের দিকে? কি দেখছো? দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে পাইপের মুখ চেপে দিলে কিরম হচ্ছে?
মুখ চেপে ধরলি ওইখান তো জল বেরিয়ে যাচ্ছে।
ও যাবে নাকি, যাবে নাকি, নামবে নাকি, নামবে নাকি?
আর একটা নতুন পাইপ না আনলে হবে না, পাইপের কাজ না।
ওইখানে কিসের দানা আমার?
গাজর,
গাজর। আর ওই একদম ওইখানে
পুঁই শাক।
ওই যে তাঁতের পুঁইশাক খাওয়ার ব্যাপার না।
হ্যাঁ,
এ পেছন দিকে তাকিয়ে দেখো, ওই তো দা কই? দা এখানে নেই, তোমার দাদা জল ঘরে ওখানে। ও মা তোমার ডাকছে, তাই তো হাত দিয়ে ডাকছে যে। এখন কিন্তু একটা গরম গরম লাগছে, অন্যান্য দিন এরকম সময় ঠান্ডা ঠান্ডা লাগে, তাই না মা?
হ্যাঁ
আজকের একদম হাওয়া টাওয়া নেই, সেই উতরে হাওয়াটা নিয়ে গেলে ও জল ছাপিয়ে যাচ্ছে। কদিন পরে এই বাগান বিভিন্ন রং বেরঙের হয়ে যাবে।
হ্যাঁ,
আর সূর্যমুখী নিয়ে আসুনি সত্যি কথা এবারে
সূর্যমুখীর দানা এখনো পাইনি না, ওই জল ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি জল আসছে না।
পাওনি? আর ওই ক্যাপসিকাম ওইসবের দানা টানা পাওয়া যায়
না,
লাগানোর জন্য সবাই বলছিল।
দানা এই পাইপের মুখে একদম জল আসছে না,
হ্যাঁ, সব জল যদি পথে যায় তা ওই পাইপের মুখে জল যায়।
এরকম জল দেওয়া যায় না। এই পাইপের জন্যই তো খুব সমস্যা হয়ে যায়।
আচ্ছা, তাই একটা পাইপ আনার ব্যবস্থা করলে তো হতো।
এই তো জল।
সন্ধ্যা হয়ে গেছে, প্রতিদিনের মতো স্নান দান করে এবার একটু বেরোবো, দয়াপুর বাজার যাব, বিনাপানিতে যাব। বিনাপানি যাব প্রথম, তারপর দয়াপুর বাজার। আর আমাদের এই দ্বীপের একেবারে শেষ প্রান্তে কাকমারি বলে একটা জায়গা রয়েছে, সেখানে রাস পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে যাওয়ার একটা কথা হয়ে রয়েছে, যদি সেটা হয় তো সেখানে যাব, আর যদি না হয় তাহলে দয়াপুর আর বিনাপানি হয়েই বাড়িতে ফিরব। তো সুস্মিতারা চলে আসার আমি বেশ কিছুক্ষণ পরে এসছিলাম, অনেকটাই পরে এসছিলাম। তো আজকে সারাদিন ওই বাইরে বাইরেই মোটামুটি কেটেছে, আর এখন তো বেরোচ্ছি। আর আজকে পর্বটা আমি শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।